জয় মা তারমা, জয় মা জগদম্বা।
এই মন্দিরে বিশেষ কি কি কাজ হয়?
এই মন্দিরে বিশেষ কি কি কাজ হয় বলতে গেলে, এটা তো অর্ধনারীশ্বর দশম মহাবিদ্যা মন্দির। এখানে অর্ধেক বাবা অর্ধেক মায়ের রূপে মায়ের বিরাজমান। তার সঙ্গে দশম মহাবিদ্যার যে দশটা রূপ হয়, তার মধ্যে দশটা রূপের এখানে পুজো হয়। আর এখানে বিশেষ হয় বলতে ভৌতিক ব্যাপার, যেমন কারোর ভূতে ধরা, জিন জিন্নাত, এই ধরনের যত রকমের ঘটনা ঘটে, এর এখানে পুরোপুরি নিরাময় হয়ে যায়। তো এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে বলবো, যাদের সঙ্গে ঘটে এইসব ব্যাপার তারাই বোঝে, তাছাড়া বাকি লোকেরা বুঝবে না, ভাববে এগুলো মিছি মিছি ভাঁওতা। তো যাদের সঙ্গে ঘটে তাদেরকেই বলছি আমি, ভিডিওটা যদি তাদের চোখে পড়ে আগে একবার আমাদের এখানে নিয়ে আসতে পারেন। এখানে নিয়ে এলে সম্পূর্ণ বিনা পয়সায়, কোনো টাকা পয়সার ধরুন আমরা কিছু নিই না, এখানে সম্পূর্ণ ভালোভাবে ভালো হয়ে যাবে, করে আপনার বাড়ির লোককে ফিরিয়ে নিয়ে যেতে পারবেন। অন্য জায়গায় নিয়ে গেলে কি হয়, নানা জায়গায় নিয়ে যান, পয়সার ব্যাপার চলে, এত টাকা লাগবে, এই লাগবে, এই হোম করবো, এই যজ্ঞ করবো। কিন্তু করার পরও দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে কিছুদিন ঠিক হয়, আর তারপরে আবার যাকে তাই হয়ে যায়। তো আমাদেরকে বলবো, ভিডিওটা যাদের চোখে পড়বে অবশ্যই আপনারা যদি এরকম ঘটনা আপনাদের কারোর সঙ্গে ঘটে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, এখানে নিয়ে আসুন। আবার বলছি, কোনো টাকা পয়সা কিছু লাগে না এখানে, সম্পূর্ণ ভালোভাবে ভালো করে বাড়ির লোককে নিয়ে চলে যাবেন আপনারা। আর এছাড়াও আমাদের এখানে যে আরো আরেকখানা জিনিস হয়, যাদের ধরুন গ্রহদোষ বা নানা রকমের সমস্যায় ভুগছেন, এই মন্দিরে এসে যদি দর্শন করেন, আর তার সঙ্গে এই মন্দিরের বাবা আর মা বিরাজমান, তো বাবার এখানে অনেক নন্দী আছে, সেই নন্দীদেরকে ফল খাওয়ালে আর এই মন্দিরে দর্শন করলে, আর তার সঙ্গে হচ্ছে মায়ের এ হচ্ছে ভৈরব মানে কুকুর, এখানে প্রচুর আছে, তাদেরকে কিছু বিস্কুট খাওয়ালেন, ফল খাওয়ালেন, এখানে মন্দিরে দর্শন করলে পড়ে যাবেন, তাদের মনস্কামনা পূর্ণ হবে।